Good morning. এখন বাজে হচ্ছে সকাল 7:30। ঘুম থেকে অনেক সকালে উঠেছি, প্রায় তখন বাজে 5:45। তো যেহেতু স্যার পড়াতে এসছে, তো মেয়েকে স্যার পড়াচ্ছে। একটু শুয়েছিলাম, তারপর রান্নার জলগুলো সব ভরলাম বোতলে, বালতিতে। তো এখানে ভাত বসিয়েছি আর এখানে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। এগুলো হতে হতে আমি সবজিগুলো কেটে নেব, ঠিক আছে? তারপর ঝটপট ঝটপট রান্না করব, কারণ আজকে আমার অনেক সংসারের কাজ আছে, অনেক কাজ। মানে তোমাদের সব বলছি, আস্তে আস্তে সব বলছি। ওকে, চলো এগুলো হতে থাক, আমি ঝটপট ঝটপট সবজিটা কেটে তারপর তোমাদের সামনে আসছি। এখানে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করছি পাতলা করে। এখানে বেগুন ভাজা হচ্ছে, হাফ বেগুন করেছি, আবার এটুকু আবার রেখে দেবো, এর জন্য আবার এটুকু ভাজছি। এখানে বাঁধাকপি হচ্ছে, ফ্রিজ থেকে মাছ বের করেছি। আর এদিকে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, কালকে যে অফিসের পার্টিতে গেছিলাম, দেখো অবস্থা জায়গাটা, সব কিছু এলোঝেলো। এই জায়গাটা এখন আমি পরিষ্কার করব। এই যে স্যার গেছে পড়িয়ে, মেয়ে এখনও বই গোছায়নি, মেয়ে একটু ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় 8:45। তো এই জায়গাটা ফাইনালি পরিষ্কার করা হলো। দেখো কি অবস্থা ছিল, পেপারটা পাল্টাতে হবে, পেপারটা একদিন অন্যদিন পাল্টাবো। তো এখানে থাক, অনেক কিছু বাদ দিলাম, ব্যাস। এই ঘর পুরো কমপ্লিট হয়ে গেল গোছানো। জানলা টাল্লা খুলিনি, এত বাইরে আজকে হাওয়া দিচ্ছে না, মানে শীত করছে, তাই ভাবলাম যে একবারে বিছনা টিছনা গুছিয়ে জানলা খুলে দিই। তো এখন তো আর আমার এই ঘরে কোনো কাজ নেই, সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। তোমাদের এদিকে দেখো আমি জল ভরবো, বোতলে একটাও জল নেই। আর একটা জিনিস দেখাই তোমাদের, ট্রলি বার করা হয়েছে। আর এই ঘরের অবস্থাটা দেখো, ফ্যান চলছে, তারও ফ্যানটা অফ করি। তো এই ঘরের অবস্থাটা দেখো, মশারি টশারি সব এলোঝেলো, জামা কাপড় যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখো কি নেই, সব কিছু আছে। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই নাইটি দুটো না হালকা ভেজা ছিল, তাই একটু ফ্যান চালিয়ে দিয়েছিলাম। বাইরে মেলার জায়গা নেই, তাই ঘরেই ফ্যান চালিয়েছি। এগুলো পরিষ্কার করবো, কিন্তু আজকে এই আমাদের এই গদিটা তুলবো না, গদির ওপর বসে আমার কিছু কাজ আছে। ট্রলিটা বার করেছি তার কারণ তোমাদের বলছি।
ধরে নাও আমার ভাগ্যের চাকা ঘুরেছে 2024 সালে, ঠিক আছে? এতদিন ভাবছিলাম যে হচ্ছে আমার মনে হয় 2024 খারাপ যাবে খারাপ যাবে, তবুও জানি না ঠিক মতো, ঠিক আছে, জানি না, যতক্ষণ না আমি পৌঁছাচ্ছি ততক্ষণ তোমাদের কিছু বলবো না। তো এটাই বলবো যে মনে হচ্ছে ভাগ্যের চাকা ঘুরেছে। তো চলো, কালকে যে শাড়িটা পরে গেছিলাম এগুলো রোদে দিলে ভালো হতো, দেখি রোদে দিয়ে দিই হালকা। তো আমার হচ্ছে করুণ অবস্থা, গলায় নেই, কানের নেই, কিচ্ছু নেই। কালকে সেই গলার হার চেঞ্জ করেছিলাম, আর পরা হয়নি, তাই এখন আর পরবো না, থাক কানের টানের এখন আর পরবো না, কাজটা সেরে একবারে কালকেই পরবো, আজকে আর পরবো না, ঠিক আছে? তো বুঝতেই পারছো এগুলো এখন গোছাতে আমার কত টাইম লাগবে। রান্না বান্না সব হয়ে গেছে, শুধু মাছটা ভাজবো। আজকে মাছের 3 পিস যে তেলাপিয়া মাছ আছে না, ওই 3 পিস তেলাপিয়া মাছ ভাবছি কড়া করে ভাজবো, কারণ আজকে তো রান্না কীরকম সেরকম কিছু করিনি, তোমাদের দেখাই আজকে রান্না কী কী করেছি। এই দেখো কত বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে। এই যে এই তেলাপিয়া মাছটা একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব মশলা দিয়ে মাখিয়ে বেশ কড়া করে ভাজবো। আর এখানে বাঁধাকপি করেছি, বেশি করে টমেটো দিয়ে বাঁধাকপি করেছি, হয়ে গেছে, নামাবো। এখানে তোমাদের তো দেখালাম মুসুরির ডাল করেছি, আর করেছি হচ্ছে এখানে এই যে ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর ভাতটা দেখো, এক ডেচকি ভাত করেছি, আমাদের দুবেলার ভাত একবারে করে রেখেছি, রাতে আর করবো না, কারণ আমার অনেক কাজ আছে আজকে, ব্যাগ ট্যাগ গোছাতে হবে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি, দাঁড়াও, কোথায় যাব সেটা আজকে না, সেটা কালকে যাব। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, সেটা কোথায় যাচ্ছি তোমাদের বলছি, দাঁড়াও আগে। আর আমি কাজটা সেরে একবারে তোমাদের সামনে আসি। কিছু জামা কাপড় নেবো, সেগুলো বের করতে হবে, বুঝতেই পারছো, তাই ভাবছি ওটার ওপর বসেই বের করবো, কারণ ঠান্ডা তো মেঝে, ঠান্ডা লাগে গো, ঠিক আছে? চলো আমি শাড়িটা একটু রোদে দিয়ে আসি, তারপর তোমাদের সামনে আবার পরে আসছি। তোমাদের সাথে এরকম মাছ ভাজা একটু শেয়ার করি, ঠিক আছে? এই মাছগুলো সে তুমি যেরকম মাছে নিতে পারো। এই মাছগুলোর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে নিয়েছি। তারপর যেরকম তেলের মধ্যে মাছগুলো দিতে হয় সেরকম দিয়ে দেবে। দেওয়ার পর ওপর দিয়ে পেঁয়াজ দিয়ে দেবে, পেঁয়াজ কুচি, ঠিক আছে? পেঁয়াজও ভাজা হবে, মাছও ভাজা হবে। এর যে একটা সুন্দর টেস্ট আর স্মেল আসে না, তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই যে তেলটা বেরোবে, এই তেলটা দিয়ে আর পেঁয়াজ ভাজা দিয়ে ভীষণ টেস্টি হয় খেতে। তো এটাকে কড়া করে ভাজবো, পেঁয়াজগুলো কিন্তু এর সাথে একসাথে ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এদিকে আমার সব বাসন মাজাও হয়ে গেছে। ওকে, তো অবশ্যই ট্রাই করো কিন্তু। এখানে আমার হাজব্যান্ডের আর মেয়ের হচ্ছে জামা কাপড় সব বের করে রাখলাম, যা যা লাগবে সেগুলো রাখলাম, কিন্তু ব্যাগে ঢোকাইনি, ব্যাগে বিকেলবেলায় ঢোকাবো। ও অনেকটা টাইম নিয়ে নিল। এখন কটা বাজে জানো? এই দেখো 12:45 বাজে, এখনও ঘর ঝাড় দিয়ে ঘর মুছিনি, কত লেট হয়ে গেল। এই আলমারি খুললে আমার এটাই হয়। তো আপাতত এটা পাতাই থাক, ঠিক আছে, কারণ সন্ধ্যেবেলায় আবার পেতে এর ওপরেই মানে ব্যাগটা গোছাবো। চলো এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছি। আর এদিকে পিয়ার মার বাড়িতে টিফিন বক্স ছিল আমার, তো আমার টিফিন বক্স এই যে আচার পাঠিয়েছে। ইয়ে আমার চেহারার কি অবস্থা লাগছে। তো পিয়াদের বাড়িতে আমার এরকম হচ্ছে সে দুটো টিফিন বক্স ছিল। তো যাই হোক, কোনো কারণে কাজ করতে গিয়ে একটা বক্স যেটা এর থেকে একটু বড় সেটা ভেঙে গেছে। তা সেদিন পিয়াদের বাড়িতে গেছিলাম যে পিয়া আমার বক্সগুলো দে, আমার কিছু রাখতে পারছি না। তা ও বলেছে ঠিক আছে বৌদি আমার এরকম একটা ভেঙে গেছে, মানে বৌদি বলছে যে আমি তোকে কিনে দেবো। আমি বলছি না কিনে দিতে হবে না। তাই আজকে আমার এই দুটো টিফিন বক্স আর একটা নতুন বক্স কিনে পাঠিয়েছে, তার ভেতর বেগুন পুড়ে। তা আমি বলছি, আমি ঘন্টুকে পিয়া ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম যে নতুন বক্সটা তো আমি নেবই না, ভেঙেছে সেটা তো আমার হাত থেকেও ভাঙতে পারতো তাই না বলো, কিন্তু আমি কেন নেবো। আর বেগুনটা ফেরত দিয়েছি, আমি বলছি, দেখ বলে দিস আমি থাকবো না, ঠিক আছে, এর জন্য বেগুনটা ফেরত দিয়েছে। তা আমার যেটা বক্স সেটাই রেখেছি, আচারটা তো আমি এখন খাবো। হেভি। চলো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পরে আসি। আমার কি ভিখারির বেশ লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:15। আমি মেয়েকে এখন দিতে যাব হচ্ছে গানের ক্লাসে। যথারীতি কালকে হওয়ার কথা ফ্রাইডে, তো কালকে যেহেতু আমরা থাকছিলাম না, ঠিক আছে, এর জন্য ম্যামকে সকালবেলায় ফোন করে দিয়েছি যে আজকে ক্লাসটা করাতে, তাই 6:30টার সময় মেয়েকে দিয়ে আসবো, যেহেতু বলেছি দিতে যেতেই হবে। কিন্তু তারপর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আর আসিনি তার কারণ মনটা খারাপ হয়ে গেছে। কালকে আদৌ আমাদের ঘুরতে যাওয়া হবে কি না আমি জানি না। হাজব্যান্ড অফিস থেকে আসার পর বলছে যে ছুটি দিচ্ছে না, এরকম অফিসে এত কাজ, বলছে এত কাজ তুমি ছুটি নিচ্ছ, এই করে ধরো 6 তারিখে ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটাও মিস হয়ে গিয়ে 12 তারিখে হয়ে দাঁড়ালো। তো এটাতেও হবে নাকি জানি না। তো আমি তো সব জামাকাপড় বের করে রেখেছি, কিচ্ছু ভরিনি। হাজব্যান্ড যখন দুপুরবেলা খেতে এসেছিলো তখন বললো ছুটি দিচ্ছে না, তবে তুমি সব ঠিকঠাক করে রাখো, আর একবার বলে দেখি কি হয় না হয়। এখনও ঠিক নেই যাবো কি যাবো না, তবে তোমাদের বলে দিই, সেই দীঘায় যেতাম আমরা আর রাজুদারা যেতাম দীঘায়, আদৌ হবে কি না জানি না, তবে হাজব্যান্ড আসুক তারপর ফাইনাল ব্যাগ গোছানো হবে, বুঝতে পেরেছো তো? ব্যাস এটাই। সকালবেলায় তোমাদের বললাম না যে এখনও ঠিক নেই, যতক্ষণ না দীঘায় পৌঁছাচ্ছে ততক্ষণ আমি বলবো না। ওই সকালবেলায় বললাম যে ভাগ্যের চাকা ঘুরছে, ভাগ্যের চাকা ঘোরেনি, ঘুরে আবার এক জায়গায় আটকে গেছে, বুঝতে পেরেছো?
তো আসুক, মেয়েকে দিয়ে আসি গানের ক্লাসে, হাজব্যান্ড আসুক, তারপর দেখছি যদি যাওয়া হয় তাহলে ব্যাগ গোছাবো, যদি যাওয়া না হয় যেসব বের করেছে সেগুলো আবার আলমারিতে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? যতটা এক্সাইটেড ছিলাম ততটাই ঝিমিয়ে গেছি আমি, ঠিক আছে? যতই বলো একটা কবের থেকে আশা করে আছে, আশা করেছি যাবো, হচ্ছেই না, যেন যাওয়া হচ্ছেই না, কি কি কিছুই বুঝতে পারছি না, কিছুই না, ভালোই লাগছে না। মেয়ে তো কান্না করছে, মা যাবো যাবো যাবো। একটা ভালো সুযোগ ছিল যদি কালকে যাওয়া হতো, কালকে টানা 3 দিন ছুটি স্কুল, ফ্রাইডেতেও ছুটি, ভালো একটা সুবিধা হতো।
না, স্যাটারডে তো স্কুল জন্য।
স্যাটারডে স্কুল, আগে দাঁড়া যাওয়া হোক নাকি দেখি, বাবা আসুক অফিস।
এই স্যাটারডে না, তারপরের স্যাটারডে।
আচ্ছা সে ঠিক আছে, আগে দাঁড়া বাবা আসুক কি বলে তারপর তো ঠিক আছে। চলো, যদি যাওয়া হয় সেটাও তোমাদের জানাবো। দীঘায় যদি যাই তো অবশ্যই তাহলে কালকে তোমাদের কাছে ব্লগ পেয়েই যাবে, আর যদি না যাই সেটাও তোমরা জানতে পারবে, ঠিক আছে? আগে হাজব্যান্ড আসুক, ওকে? এখন মেয়েকে গানে দিয়ে আসি। হাই হুকু হাই হুকু হাই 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 হুকু হাই হু। আমার আনন্দ দেখে বুঝতেই পারছো, হাজব্যান্ড ফোন করেছে, হাজব্যান্ড ফোন করে বলছে যাবো, তার মানে এখন আমাকে ব্যাগ গোছা। এখন চুপচাপ বসছিলাম, কিছুই তো করতে পারছি না, না কী করবো, কত কাজ ছড়ানো ছিটানো, কিচ্ছু করতে পারছি না। তো এখন আমি ব্যাগ গোছাবো, ঠিক আছে? হাজব্যান্ড বললো তাহলে আমি একদম গাড়িটা গ্যারেজ করে রেখে চলে আসি, কারণ ও আসলে আর আমি তোমাদের সামনে ঝটপট ঝটপট করে কথা বলতে পারবো না, ঠিক আছে? রাতের ভাত তো করেই রেখেছি, একবারে ভাত করে রেখেছি। এখন আমি ব্যাগ গোছাবো, কি মজা, কালকে ঘুরতে যাচ্ছি। ও আর একটা পার্সেল এসেছে, তোমার সাথে শেয়ার করে দাঁড়াও। লা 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 লা, ভালোই হলো, দেখা যাক কেমন এসছে, সেই বুঝে কালকে দীঘা যাচ্ছি, তাহলে পরতে পারবো। সেটা হুডি অর্ডার দিয়েছিলেন, এ মা কালারটা কেমন লাগছে। তো এই হুডিটা নিয়েছি, তোমার ক্যামেরায় যতটা লাগছে কালার, সামনে কিন্তু এর থেকেও ডিপ, ঠিক আছে? সে যাই হোক, এখন হাজবেন্ড আসুক কি বলে, রাখবো নাহলে রিটার্ন দেবো। তো আমি এখন ব্যাগ গোছাবো। চলো দেখো, কিচ্ছু গোছাইনি, তোমাদের দেখাই। দেখো যেমন রেখেছিলাম তেমনই আছে, এখন ব্যাগ গোছাবো। ওকে চলো ব্যাগটা গুছিয়ে পরে তোমাদের সামনে আসি। হ্যাঁ, তো এখানে রান্নাঘরের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে ফেললাম, গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে উপর করে রাখলাম, রান্নাঘর পরিষ্কার। এখন রান্নাঘরটা বন্ধ করে দেবো। আর এইদিকে এই যে আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এটা জাস্ট হালকাই ব্যাগ, মানে একটা কম্বল আর হচ্ছে একটা বেডশিট নিয়েছি। ওই ব্যাগে জায়গা ধরছিল না, ফাঁকা ফাঁকাই আছে, জাস্ট দুটো নিলাম, বুঝতে পারছো তো? অনেক সময় তো আবার ব্যাগে আসার সময় ব্যাগ পুরো ঠাসা হয়ে যায়, এর জন্য। আর ওইগুলো সব পরে যাবো। আমার সাইড ব্যাগ, ব্লুটুথটা নেওয়া হলো, যদি প্রয়োজন পড়ে নেবো, নাহলে নেবো না।
তো সকালবেলায় গদিটা তুলে দেবো। তো আমি এখন ফ্রেশ হবো, রাতে ডিনার কমপ্লিট। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 10:30, যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি সকাল সকাল উঠতে হবে, যেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হবো। এখন একটু নেল পলিশ পরবো, পায়ে আর হাতে একটু নেল পলিশ পরবো ফ্রেশ হয়ে এসে তারপর, কারণ নেল পলিশ পরলে আবার মুখ ধুতে গেলে আবার উঠে যাবে। ঠিক আছে, তো এখন এক্সাইটেড লাগছে, ভীষণ হ্যাপি লাগছে। এখন যতক্ষণ না দীঘায় ভালো ভালো পৌঁছাতে পারছি ততক্ষণ শান্তি নেই। ঠিক আছে, যাক, ব্যাগ যখন গুছিয়েছি যাবোই, তাই না বলো? তো চলো, তোমার সাথে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, আবার কালকে দেখা হচ্ছে, ঠিক আছে, নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.